Welcome YouTube channel All Tips P M.
শিক্ষার্থী, তোমাদের জন্য রুটিন প্রকাশিত হয়েছে। তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, B A B Sc semester two honours, তো তোমাদের সিবিসিএস ভালো করে দেখে নাও, সিবিসিএস, ঠিক আছে? যারা সিবিসিএস আন্ডারে কিন্তু সিসিএফ এটা নয়, ঠিক আছে, এটা পুরানো সিবিসিএস আন্ডারে যারা পড়াশোনা করছো, ঠিক আছে, যাদের সাপ্লি এক্সাম রয়েছে, ঠিক আছে, তো তোমাদের কিন্তু রুটিন প্রকাশিত করেছে, ঠিক আছে, ইউনিভার্সিটি তোমাদের রুটিন প্রকাশিত করেছে, দেখো, ঠিক আছে, তোমাদের routine A E C C two পেপারটি তোমাদের নভেম্বরের সাত তারিখে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ, ঠিক আছে, দশটা থেকে এগারোটা তিরিশ সকাল, ঠিক আছে। তো তোমরা জানো এটা ওএমআর শিটে পরীক্ষা হয়। এরপরে তোমাদের অনার্সের যে দুটি পেপার রয়েছে, প্রথম পেপারটি দেখো আট নভেম্বর দু হাজার পঁচিশে তোমাদের সিসি থ্রি যে পেপারটি রয়েছে এটি পঁয়ষট্টি নম্বর যাদের রয়েছে তাদের এক্সাম হবে দুটো থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। আর যাদের পঞ্চাশ নম্বরে রয়েছে তোমাদের এক্সাম হবে দুটো থেকে চারটে পর্যন্ত। পরবর্তী সিসি ফোর, দেখো সিসি ফোর যে পেপারটি রয়েছে তোমাদের, ঠিক আছে, তোমাদের কিন্তু দশই নভেম্বর, ঠিক আছে, নভেম্বরের দশ তারিখে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশে এক্সাম হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের অনার্সে। এবং তোমাদের জেনারেটিভ যে ইলেকটিভ যে জিই যে পেপার রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু দেখো দুটো ধাপে এক্সাম হবে। তাহলে কি প্রথমটা কি হবে? প্রথম ধাপ থাকছে দশটা থেকে একটা, যাদের পঁয়ষট্টি নাম্বার রয়েছে, এবং যাদের পঞ্চাশ নাম্বার রয়েছে তাদের দশটা থেকে বারোটা, বোঝা গেল? এটা হচ্ছে প্রথম ধাপ। এবং সেকেন্ড ধাপে দেখো দুটো থেকে পাঁচটা যাদের পঁয়ষট্টি নাম্বার রয়েছে এবং যাদের পঞ্চাশ নাম্বার রয়েছে তাদের দুটো থেকে চারটে পর্যন্ত, ঠিক আছে। তো এবার একটু রুটিনটা দেখে নাও, ডেটটা দেখে নাও, এগারো নভেম্বর, ঠিক আছে। এগারো নভেম্বর তোমাদের ফার্স্ট ধাপে যে যে এক্সামগুলো রয়েছে, অর্থাৎ দশটা থেকে একটা, দশটা থেকে বারোটা, ঠিক আছে। তো দেখে নাও তোমাদের physics, zoology, education, home science, ঠিক আছে। তো যাদের যারা পেপারগুলো রয়েছে তোমরা একটু নোট করে নেবে। এবং সেকেন্ড ধাপে যে এক্সামটা রয়েছে দেখো, সেকেন্ড ধাপে কিন্তু শুরু হচ্ছে দুটো থেকে পাঁচটা যাদের পঁয়ষট্টি নাম্বার, এবং যাদের পঞ্চাশ নাম্বার তাদের দুটো থেকে চারটে পর্যন্ত। সেকেন্ড ধাপে এক্সামগুলো রয়েছে হিউম্যান ডেভেলপমেন্ট, হিস্ট্রি, ঠিক আছে। তো বিভিন্ন পেপারগুলো রয়েছে, তোমরা একটু দেখে নেবে। আমি পিডিএফটি আমাদের টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়া যত রয়েছে, ঠিক আছে, ফেসবুক থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে, আমাদের ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারবে। তোমাদের বিভিন্ন বিষয়ে tips, syllabus, suggestion, notes available রয়েছে, তোমরা দেখে নেবে। তেরো তারিখ, তেরোই নভেম্বর দেখো তোমাদের এক্সামগুলো একটু দেখে নাও, ঠিক আছে, সেকেন্ড ধাপ, ফার্স্ট ধাপ। এরপর থাকছে আঠেরোই নভেম্বর, ঠিক আছে, এরপর থাকছে তোমাদের কুড়ি নভেম্বর, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি তোমাদের Exam routine.